এই যে গরু, গরু, হাম্বা গরু, এই দেখো, এই যে হাম্বা গরু দেখছো? হুম, ছাগল কোথায়? কোথায় ছাগল? এই যে ছাগল। আসো আসো, ছাগলের কাছে আসো, আসো, ভয় পায় না, আসো। এই দেখ শশা ক্ষেত, শশা ক্ষেত,
এত ভয় পাই।
কি ভুলে গেছো?
ভুট্টা ক্ষেত, আর ওগুলো আলু না,
হুম,
আলু ক্ষেত।
টমেটো খেয়েছি। এদিকে আসেই যায় না, কি হাওয়া, সেই হাওয়া। কোনটা কবি?
কি গভীর না এগুলো মূলা, মূলা গাছ। হ্যাঁ, এই যে এগুলো টমেটো, এই যে বাবা কি সুন্দর আলু ক্ষেত।
আলু। আর জানো মানে
এগুলো কি গাছ বল মাম্মাম, তুই তো বললি ওটাই।
হলো শসা, শসা।
শশা ক্ষেত
আমার সঙ্গে করতে আসছে থেকে।
জানিস তুই? দেখ কত ক্ষেত।
তোমাকে আর বলতে লাগবে না, ঢং করতে আসছে।
তুই বল এগুলো কি, এগুলো কি গাছ?
আমার মাথা গরম করো না।
এটা কি গাছ বল?
আমি এটা হলো রসুন গাছ।
আমি তোকে দেখাইছি তো।
ইন্ডিয়ার প্রেসিডেন্ট কে?
আহা টমাটার বড় মজাদার, বাহ টমাটার বড় মজাদার।
আচ্ছা এবার বল প্রাইম মিনিস্টার কে?
ও পন্নি, একা খাই না যে পন্নি।
आलू का चालू बेटा कहाँ गए थे?
সাহস।
আয় সোনাই, কোথায় গেলি?
হাইটা করলে হবে না, এমন করে করলে হবে না।
আয়
বাবা বাবা বাবা,
ওই দিদি, এমন করে করলে
সোনাই, বলো আমাদের ইন্ডিয়ার প্রেসিডেন্ট কে বলো। ওটা পাখি দাঁড়ানোর জন্য। এই দেখ শশা হয়েছে, ওই যে,
আই আমাকে চিনায় না। এটা হলো জঙ্গলি।
ওই যে ধরলো, ধরলো, চুরি করতে আসছিস শশা।
কি পাগল।
ওই যে তুমি যে শশা খাও না, বাবা বাজার থেকে কিনে নিয়ে আসে না, এই যে দেখো ক্ষেত, দেখো তো কোথায় শশা হয়েছে।
দেখছো?
ওই দেখো একটা ছোট্ট শশা, দেখছো কত ফুল হয়েছে দেখো।
চলো তোমাকে আমি এখন টমেটো গাছ দেখাবো। চলো, তুমি টমেটো গাছ চেনো? আহা, টমেটো গাছ চেনো?
এই যে এগুলো টমেটো গাছ। না, এটা গরু এখানে জল খায়, ওই দেখো খড় খায়, ওই যে ছোট্ট বাছুর,
ও বাবা, এটা এটা মনে হয় আজকালের মধ্যে হয়েছে মনে হয়।
পরশু দিন হয়েছে, পরশু দিন।
কি সুন্দর দেখো ছোট্ট বাছুর।
এটা পরশু দিন হয়েছে তাই না?
পুকুরে সাঁতার কাটবি?
হ্যাঁ, ইচ্ছা হচ্ছে, কিন্তু জলই তো নাই গা।
যা।
জলই তো নাই।
ফুল, ওই দেখ সর্ষে ফুল হয়েছে, ওই দেখ,
দেখছো?
ওই যে সর্ষে ফুল তোলে সবাই দেখ। সোনাই কোথায় গেল? ওই তো সোনাই, কি করছে সোনাই ওখানে? এই সোনাই ওখানে কি করছিস?
এই যে একটু ফুল দেখছি।
ফুল দেখছিস?
হ্যাঁ,
ও মা, তাই তো, গাছে তো কি সুন্দর সুন্দর ফুল হয়েছে। কি ফুল রে ওটা?
এটা এটা হলো স্টার ফুল।
হুম, কি সুন্দর রে হোয়াইট কালারের ফুলটা।
এই যে এটাও স্টার ফুল।
ও
এটা হলো
ক্যালেন্ডোলা ফুল, খুব সুন্দর।
ট্যারেন্ডোলা ফুল, এটাও ট্যারেন্ডোলা ফুল, দাদা ফুল।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো
এই ফুলটা তো খুব সুন্দর রে সোনাই, ইয়েলো কালারের, একদম প্রজাপতির মতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর। ওই ওই ফুলটাও খুব সুন্দর দেখ, হ্যাঁ পিঙ্ক কালারের,
এই যে এটা খুব সুন্দর।
এটাও ফুটছে দেখ, চন্দ্রমল্লিকা। হ্যাঁ,
হ্যাঁ, চন্দ্রমণি।
আজ কত জামা কাপড় ধুয়েছি, যাই জামা কাপড়গুলো মেলে দেই। ও ফো, গ্যাসে তো রান্না বসিয়ে এসেছি, তরকারিটা পুড়ে যাবে, আগে তরকারিটা নেড়ে দিয়ে আসি, তারপর জামা কাপড় মেলবো।
লা লা লা, তো জামা কাপড় মার মনে হয় সময় নেই, যাই আমি জামা কাপড়গুলো তুলে দেই।
যাই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। এ মা, গামলার জামা কাপড়গুলো কোথায় গেল? এই সোনাই, সোনাই, আমি যে গামলায় জামা কাপড় ধুয়ে রেখেছিলাম কোথায়?
কি আমি মেলে দিয়েছি।
ও তুই সব জামা কাপড় মেলে দিয়েছিস?
হ্যাঁ।
বাবা, সোনাই আজকে কত কাজ করেছে, সব জামা কাপড় মেলে দিয়েছে। সোনাই আমার কত ভালো মেয়ে, সোনা মেয়ে।